তো বন্ধুগণ, আজ একটু সময় কাটাতে চলে গেছিলাম আবার সেই বাঁশের ব্রিজে। পূর্বস্থলীর ঐতিহ্যে পরিণত হয়েছে এই বাঁশের ব্রিজ। হ্যাঁ, এই জায়গাতে আগে কত এসেছি, কত খেলেছি, কত ঠাকুর বিসর্জন দিতে এসেছি, কত এমনি ঘুরতে এসেছি, কত গঙ্গায় স্নান করতে এসেছি, কিন্তু কখনো ভাবিনি যে এই জায়গাটি একদিন এত জনপ্রিয় হয়ে যাবে যে বাইরে থেকে লোকজন এসে এখানে মেলার মতো ভিড় করবে। হ্যাঁ, ঠিক ধরেছ, মেলা। এটি একটি ছোট্ট মেলার মতো চারিদিকে বসে গেছে, আর মনে হচ্ছে যেন সবাই কত আনন্দ পাচ্ছে এখানে এসে। আর এই আনন্দের মাঝেই বিক্রি হচ্ছে পেয়ারা, বিক্রি হচ্ছে পাঁপড়, বিক্রি হচ্ছে ফুচকা, বিক্রি হচ্ছে ঝালমুড়ি, বিক্রি হচ্ছে ঘুগনি, আর বিক্রি হচ্ছে সবার প্রিয় ঘটি গরম। তো এই মেলাতে ঘুরতে এসে, হ্যাঁ, এটিকে আমি মেলাই বলবো, কারণ এটি মেলার মতোই লাগছে আমার কাছে। এই মেলাতে ঘুরতে এসে খেয়ে নিলাম একটু পেয়ারা আর খেয়ে নিলাম একটু ঘটি গরম। তো যাই হোক, ঘটি গরমটা এখন একটু পরে খাবো, তার আগে আমরা একটু মেলাটা ঘুরে নিই। তোমরাও এখানে এসে অবশ্যই এই মেলা দর্শন করো। আর দেখো কত শীতকালে কত তাজা তাজা ফুল এখানে ফুটেছে চারিদিকে। আর গঙ্গা, মাঝ গঙ্গা বক্ষে এই বাঁশের ব্রিজ। কিন্তু সবাইকে একটি অনুরোধ আমার রয়েছে, এই ব্রিজের মধ্যে অনেকজন আসছেন, ভিডিও করছেন, ঘুরছেন, সব ঠিক আছে, কিন্তু অনেকজন এই ব্রিজের মধ্যে অতিরিক্ত লাফালাফি উচ্ছ্বসিত করছেন এবং লাফাচ্ছে। অনেকজন লাফাচ্ছে রীতিমতো, দেখছে যে বাঁশের ব্রিজটি টেকসই কিনা। তো এই জিনিসটি দয়া করে করবেন না, কারণ এটি একটি সামান্য বাঁশের ব্রিজ। সুতরাং আমাদের এবং সবারই দায়িত্ব যে এই ব্রিজটিকে ঠিক করে টিকিয়ে রাখা। এই ব্রিজটি যেন অনেক দিন টেকে এবং এপার ওপার করতে যারা এপার ওপার করেন, দৈনিক কাজ করেন, তাদের কোনো অসুবিধা না হয় এবং গঙ্গাবক্ষে কোনো নোংরা আবর্জনা ফেলিবেন না। এটুকু আমাদের তরফ থেকে সবাইকে রিকোয়েস্ট করছি আমি। তো যাই হোক, এই গঙ্গাবক্ষে এসে একটুখানি প্রকৃতির ছবি তুলে নিলাম। মনটা কত শান্তি লাগে এখানে এসে। তো যাই হোক, দেখো আকাশে পরিযায়ী পাখিরা, তখন সন্ধে হয়ে গেছে, সব ফিরছে নিজের ঘরে, আর কচুরিপানায় ভরে গেছে এই গঙ্গা। তো যাই হোক, এটি একটি ছাড়ি গঙ্গা। মেন গঙ্গাতে গেলে আরও হয়তো ভালো লাগবে তোমাদের। এই গঙ্গাতেও ভালো লাগবে, ওই গঙ্গাতেও ভালো লাগবে। এই গঙ্গাটির একটি নাম আছে, এটির নাম অক্সবো লেক। এখানে বিদেশি পরিযায়ী পাখিরা আসে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ একবারে শেষ লগ্নে আমরা একটু ঘটি গরম খেয়ে নিচ্ছি। ঘটি গরম সত্যি অসাধারণ একটি খাবার, যেটি সবাই খেতে পারে। তো যাই হোক, ঝাল নিজের টেস্টের স্বাদ অনুযায়ী দেবেন, আর ঘটি গরম সত্যিই ভালো লাগে। তো যাই হোক, এই কটা কথাই আমার বলার ছিল আজকে। আপনারা সবাই আসুন, ভাইরাল ব্রিজ দর্শন করুন এবং ব্রিজটি যেন অনেক দিন টেকে সেইভাবে ব্রিজটিকে ব্যবহার করুন। ধন্যবাদ।